এই যে মেশকাত শরীফ খুললাম,
এই যে মেশকাত শরীফ করলাম,
1200 বছর আগের কিতাব। সুবহানাল্লাহ বলতে না?
1200 বছর আগের কিতাব। সুবহানাল্লাহ বলতে না?
দেখছেন কিতাবটা? দেখছেন?
দেখছেন কিতাবটা? দেখছেন?
এটা আরবি টু আরবি, যে জবর নাই, যে জবর নাই।
যে জবর
যদি মৌলবিতা হবাই আয়ো মঞ্চে আসো, আজকে ফেঁস ভাঙ্গে তুই যাই, ওইটা আমারে বুঝাও নাহলে তুমি বুঝো।
আয়ো মঞ্চে আসো, বুঝাও নাহলে তুমি বুঝো।
এখানে দেখেন হাদিসটা,
দেখেন হাদিসটা,
পৃষ্ঠা নাম্বার 232, জোরে কোন 232 পৃষ্ঠা।
পৃষ্ঠা নাম্বার 232, যেরকম 232।
বাবু জুলুসি অন্নাম মাসে, সুবহানাল্লাহ বলুন।
বাবু সুবহানাল্লাহ বলুন।
মানে রাবির নাম সাহাবী আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে হাদিসটা যিনি বর্ণনা করেছেন।
রাবির নাম আবি হুরায়রা হাদিসটা তিনি বর্ণনা করেছেন।
ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজলিসু মা'ানা ফিল মাসাজিদি ওয়া ইউহাদ্দিসুনা ফাইযা কামা কুমনা কিয়ামান হাত্তা নারাউ কাদ দাখালা বাদা বুয়ুতি আজওয়াজিহি।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজলিসু মা'ানা ফিল মাসাজিদ ওয়া ইউহাদ্দিসুনা ফাইযা কামা কুমনা কিয়ামান হাত্তা নারাউ কাদ দাখালা
চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে
দেখেন আমার মানে সাহাবা ইকরাম দয়াল নবীর তাজিমাতে নবীজির সামনে কি কিয়াম করতেন কিনা, নবীজির সম্মানে তারা দাঁড়াইতেন কিনা, এগুলো দেখি।
দেখেন সাহাবা ইকরাম দয়াল নবীর তাজিমাতে নবীজির সামনে কি কিয়াম করতেন, নবীজির সম্মানে তারা দাঁড়াইতেন কিনা।
আচ্ছা, এখানে যারা বসছি আমরা কি নবীর সম্মানে দাঁড়াইতে চাই কি চাই না?
এখানে যারা বলছে আমরা সম্মানে দাঁড়াইতে চাই কি চায় না?
আচ্ছা, নবীর সম্মানে দাঁড়াইতে কি আপনাদের কোনো আপত্তি আছে?
নবীর সম্মানে দাঁড়াইতে কোনো আপত্তি আছে?
আচ্ছা, নবীর সম্মানে দাঁড়াইতে যাদের আপত্তি আছে, বুঝা যায় তাদের কলবের মধ্যে নবীর মহব্বত না।
নবীর সম্মানে দাঁড়াইতে আপত্তি আছে, বোঝা যায় তাদের কলবের মধ্যে নবীর মহব্বত,
কথা ঠিক না বেঠে? যাদের কলবে নবীর মহব্বত আছে, হ্যাঁ, নবীর প্রেম আছে, তারা কখনো নবীর তাজিমে নবীর সম্মানে দাঁড়াইতে আপত্তি করতে পারে না, যেমন সাহাবাই কেরাম করে নাই।
নবীর মহব্বত আছে, নবীর প্রেম আছে, তারা কখনো নবীর তাজিমে নবীর সম্মানে পারে, যেমন সাহাবাই কেরাম।
এখন প্রশ্ন হলো, দলিল টানবো সাহাবাই কেরাম থেকে, আমার দয়াল নবীরে দেখিয়া সাহাবাই কেরাম দাঁড়াইতেন কিনা?
দলিল টানবো সাহাবাই কেরাম থেকে, আমার দয়াল নবীর দেখে সাহাবাই কেরাম দাঁড়াইতেন, কথা ঠিক না বেঠে?
কথা ঠিক না বেটে? এখন দেখেন হাদিস আবি হুরায়রাতে বর্ণিত, তিনি বলেন যে ইনি বলতেছেন যে আমার দয়াল নবী যখন মসজিদের নবীর মধ্যে আসতেন, এসে ইউহাদ্দিসুনা,
এখন দেখেন হাদিস আবু হুরায়রা বর্ণিত, তিনি বলেন, ইনি বলতেছেন আমার দয়াল নবী যখন মসজিদের মধ্যে আসতেন, এসে ইউহাদ্দিসুনা,
আমাদেরকে সামনে নিয়ে উনি হাদিস বর্ণনা করতেন, মানে উনি আমাদেরকে বুঝাতেন, পরকাল নিয়ে অনেক কিছু জ্ঞান দিতেন, উনি হাদিস বর্ণনা করতেন, উনার নুরানি জবান মোবারক দিয়ে আমাদেরকে হেদায়েতমূলক বাণী শোনাতেন।
হাদিস বর্ণনা করতেন, আমাদেরকে বুঝাতেন, কিছু জ্ঞান দিতেন, হাদিস বর্ণনা করতেন, ওনার নুরানি জবান মোবারক দিয়ে আমাদেরকে হেদায়েতমূলক বাণী শোনাতেন।
যখনই উনার কথাবার্তা শেষ হইত, ফাইজা কমা কুমনা কিয়ামান, যখন আমার দয়াল নবী দাঁড়িয়ে যেতেন, সাথে সাথে আমরা সবাই সম্মানে তাজিমাতে আমরা দাঁড়িয়ে যেতাম।
যখনই ওনার কথাবার্তা শেষ হইত, কুমনা কিয়ামা, যখন আমার দয়াল নবী দাঁড়িয়ে যেতেন, সাথে সাথে আমরা সবাই আমরা দাঁড়িয়ে যেতাম।
সাহাবায়ে কেরাম বসে থাকতেন না দাঁড়িয়ে যেতেন?
দাঁড়িয়ে যেতেন, সম্মানে দাঁড়ানো, তাজিমাতে দাঁড়ানো, দাঁড়িয়ে যেতেন।
এটা সম্মানে দাঁড়ানো, তাজিমাতে দাঁড়ানো, দাঁড়িয়ে যেতেন। এরপর হাত্তা নারাও কাদ দাকালা বাদা বুয়ুতি আজওয়াজিহি, যতক্ষণ পর্যন্ত আমার দয়াল নবী কোন স্ত্রীদের ঘরে প্রবেশ না করতেন, ততক্ষণ দেখা যাইত, ততক্ষণ আমরা নবীর তাজিমাতে আমরা দাঁড়ায়া থাকতাম।
বুয়ুতি আজওয়াজিহি, যতক্ষণ পর্যন্ত আমার দয়াল নবী কোন স্ত্রীদের ঘরে প্রবেশ না করতেন, দেখা যাইত ততক্ষণ আমরা নবীর তাজিমাতে আমরা দাঁড়ায়া থাকতাম।
চিৎকার দিয়ে সুবহানাল্লাহ।
তাহলে এখন নবীর সম্মানে সাহাবা ইকরাম বসে থাকতেন না দাঁড়িয়ে যেতেন?
তাহলে এখন নবীর সাহাবায়ে কেরাম বসে থাকতেন না দাঁড়িয়ে যেতেন?
আমরা কি নবীর তাজিমাতে নবীর সম্মানে বসে থাকতে চাই?
আমরা কি নবীর সম্মানে বসে থাকতে চাই?
নবীর সালামের পর্ব যখন আসবে তখন নবীর তাজিমাতে নবীর সম্মানাতে কি বৈশা সালাম দিব না দাঁড়ায়া?
যখন আসবে তখন নবীর নবীর সম্মানে কি বৈশা সালাম দিব না দাঁড়ায়া?
কে কে দাঁড়ানোর ভকে তুলে দেখায়। নারে তাকবীর, নারে রিসালাত, সবাই বলি মারহাবা। বাবার আমি জানতে চাই আপনাদের এলাকার মধ্যে কবরস্থান আছে কি নাই? আজ কত কবরস্থান আছে না? এনে কবরস্থান না? কবরস্থান আছে? কবরস্থান। আচ্ছা বাবা, আমি জানতে চাই এই কবরস্থান কি আপনারা সালাম দেন কি দেন না? কবরস্থানকে সালাম দেন, বৈশা দেন না দাঁড়ায়া? সত্য করে বলেন, বৈশা না দাঁড়ায়া? ও মৌলবী ভাইয়েরা, বৈশা যদি সালাম দেওয়া যায় থাকতো তাহলে ইমাম সাহেব মুসল্লিরা নিয়া কবরস্থানের কাছে গিয়া বলতো আপনারা বসেন, বৈশা সালাম দেন। কি বলেন হুজুরাই কথা বলে? সালামটা কি বৈশা দেনা দাঁড়ায়া? তাহলে বৈশা সালাম দেওয়ার কোনো বিধান নাই, কোনো সিস্টেম নাই। যদি সিস্টেম থাকতো তাহলে কবরবাসীর কাছে গিয়া বৈশা সালাম দিত। কবরবাসীর দাঁড়ায়া সালাম জানাম। যারা হজ করেছেন নবীজির রোজা মুবারকের সামনে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে নবীকে সালাম দেয় দাঁড়াইয়া। কি বলেন ঠিক না বেঠে? কবরবাসী সালামও দাঁড়াইয়া, নবীজির রোজা মুবারক সালামও দাঁড়াইয়া। হুজুররারে সম্মানে তাজিমাতে কি সালাম বৈশা দেয় না দাঁড়ায়া? এখন আমরা কি বাবা নবীর সালাম বৈশা দিব না দাঁড়ায়া? কে কে দিব? দাঁড়ায়া। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সবাই বলি মারহাবা। মিলাদ কিয়াম যেখানে। এই কালকে একটা ফেস লাগাইবো, খুব হাবিবুর রহমান রেজভী হুজুর কইছে সালাম দিতে হইলে দাঁড়ায়া দিতে হয়, তাহলে নামাজে সালাম দি বৈশা দি। কালা কিন্তু আমরা ফেস লাগাইবো। আমরা কি বলে নামাজের মধ্যে নবীজিরে সালাম দেয় কি দেয় না? কোন জায়গায়? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। এই সালামটা দেননি? দেন না? এটা এই সালামটা কি বৈশা দেন না দাঁড়ায়া? এখন বলো নামাজ হলো ফরজ, ফরজের মধ্যে নবীরে সালাম দেই বৈশা, ওয়াজ মাহফিলের মধ্যে দাঁড়ায়া দিতে হবে কেন? এখন কাটবেন কি কইরা ফেঁস লাগাইছে। নামাজের সালাম দেই বৈশা, এটা হলো ফরজ নামাজ, এখন ওয়াজ মাহফিলের দাঁড়ায়া দিতে হবে কেন?
এগুলি জানা দরকার বাবা।
জানা দরকার বাবা।
ও মৌলভী ভাইয়েরা শুনিয়া রাখো, ইবাদত হলো দুই প্রকার।
ও মৌলভী ভাইয়েরা শুনিয়া রাখো, ইবাদত হলো দুই প্রকার।
একটা হলো ইবাদতে মাকসুদা, আর একটা হলো ইবাদতে গায়রে মাকসুদা।
একটা হলো মাকসুদা, গায়রে মাকসুদা।
নামাজ হলো ইবাদতে মাকসুদা।
নামাজ হলো ইবাদতে মাকসুদা, ইবাদতে মাকসুদা সালাম হলো বৈশা, কারণ আমার নবী বৈশা সালাম দিতেন।
ইবাদতে মাকসুদার সালাম হলো বৈশা, কারণ আমার নবী বৈশা সালাম দিছেন। কিয়ামতের আগ পর্যন্ত যত নামাজ হবে সব নামাজের মধ্যে বৈশাই সালাম দিতে হবে, কারণ আমার নবী এই নামাজের মধ্যে বৈশা সালাম দিছে।
কিয়ামতের আগ পর্যন্ত যত নামাজ হবে সব নামাজের মধ্যে বৈশাই সালাম দিতে হবে, আমার নবী এই নামাজ বৈশা সালাম দিতে।
জোরে জোরে কোন সুবহান। এটা হলো ইবাদতে মাকসুদা, এটা নির্দিষ্ট নামাজ, নির্দিষ্ট নিয়ম, নির্দিষ্ট পদ্ধতি।
এটা নির্দিষ্ট নামাজ, নির্দিষ্ট নিয়ম, নির্দিষ্ট পদ্ধতি।
আবার যখন নামাজতে আলাদা হইয়া যাবেন, এটা বলা হয় ইবাদতে গায়রে মাকসুদা।
আবার যখন আলাদা হয়ে যাবে এটা বলা হয় গায়রে মাকসুদা।
ওয়াজ মাহফিল এটা ইবাদতে মাকসুদা না, ইবাদতে গায়রে মাকসুদা।
ওয়াজ মাহফিল এটা ইবাদতে মাকসুদা না, ইবাদতে গায়রে মাকসুদা।
বাবা কবর জিয়ারত ইবাদতে গায়রে মাকসুদা, যে কোনো অনুষ্ঠান ইবাদতে গায়রে মাকসুদা, মিলাদ শরীফের মাহফিল ইবাদতে গায়রে মাকসুদা।
বাবা কবর জিয়ারত ইবাদতে গায়রে মাকসুদা, যে কোনো অনুষ্ঠান ইবাদতে গায়রে মাকসুদা, মিলাদ শরীফের মাহফিল ইবাদতে গায়রে মাকসুদা।
ইবাদতে মাকসুদা সালাম হলো বৈশা, আর ইবাদতে গায়রে মাকসুদা নামাজ ছাড়া এই পৃথিবীতে যত সালাম আছে কোনো সালাম বৈশা দেওয়া যাবে না।
ইবাদতে মাকসুদা ইবাদতে গায়রে মাকসুদা। নামাজ ছাড়া এই পৃথিবীতে যত সালাম আছে সালাম পয়সা দেওয়া যাবে না।
ইবাদতে গায়রে মাকসুদা সালাম দিতে হবে দাঁড়াইয়া দাঁড়াইয়া, জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
ইবাদতে গায়রে মাকসুদা সালাম
বুঝতে হবে ইবাদতে গায়রে মাকসুদা, এই ওয়াজ মাহফিলের সালাম ইবাদতে গায়রে মাকসুদা।
বুঝতে হবে ইবাদতে গায়রে মাকসুদা, সালাম ইবাদতে গায়রে মাকসুদা।
অনেকে বলে দুরুদ ইব্রাহিম পড়েন, কেন?
দুরূদ ইব্রাহিম পড়ে, দুরূদ ইব্রাহিম পড়া উত্তম, নামাজের মধ্যে পড়া উত্তম, নামাজ ছাড়া অন্য দুরূদ পড়া উত্তম।
দুরুদ ইব্রাহিম পড়া উত্তম। হ্যাঁ, দুরুদ ইব্রাহিম নামাজের মধ্যে পড়া উত্তম, কিন্তু নামাজ ছাড়া অন্য দুরুদ পড়া উত্তম। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। দুরুদ ইব্রাহিম নামাজের ভিতরে পড়া উত্তম, সুনানে আবু দাউদ আছে, কিন্তু নামাজ ছাড়া অন্য দুরুদ পড়া উত্তম।
দুরূদ ইব্রাহিম নামাজের ভিতরে পড়া উত্তম, সুনানে আবু দাউদ আছে, নামাজ ছাড়া অন্য দুরূদ পড়া উত্তম।
দুরুদ ইব্রাহিম শুধু নামাজের ভিতরে, দোয়া মাসুরা শুধু নামাজের ভিতরে, নামাজ ছাড়া অন্য দোয়া পড়া উত্তম।
দুরূদ ইব্রাহিম শুধু নামাজের ভিতরে, সূরা শুধু নামাজের ভিতরে, নামাজ ছাড়া অন্য দোয়া পড়া উত্তম।
নামাজের ভিতরে সালাম এটা ইবাদতে মাকসুদা, এটা নবী দিছে বৈশা, এটা বৈশা দিতে হবে।
নামাজের ভিতরে সালাম মাকসুদা, নবী দিছে বৈশা বৈশা দিতে হবে।
আর নবীর তাজিমে যখন নামাজতে আলাদা হয়ে যাবেন, যখন নবীর তাজিমে সালাম জানাবেন আর বৈশা দেওয়া যাবে না।
নবীর তাজিমে আলাদা হয়ে যাবে, নবীর তাজিমে সালাম জানাবেন আর বৈশা দেওয়া যাবে না। নবীর
নবীর তাজিমে সাহাবা ইকরাম দাঁড়ায় সালাম দিয়েছেন, আউলা ইকরাম দাঁড়ায় সালাম দিয়েছেন, আমরাও নবীর তাজিমাতে নবী সম্মানাতে দাঁড়ায় দাঁড়ায় সালাম জানাতে হবে। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আমরা কি দাঁড়ানোর পক্ষে আছে কি নাই?
আছে কি না?
এখন প্রশ্ন আসবে, হুজুর দাঁড়ায় যে সালাম জানাইতে এটা কি কোরআনে আছে? হ্যাঁ আছে। সালামের ব্যাপারে যে আয়াতটা কোরআনে আসছে, এটা বাবা সূরা আহজাব আয়াত নম্বর 56।
সালামের ব্যাপারে যে আয়াতটা কোরআনে আসছে, এটা বাবা সূরা আহজাব আয়াত নম্বর আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালাগণ, সাল্লু আমরের সিগা, হে ঈমানওয়ালাগণ তোমরা আমার নবীর উপর দুরূদ পড়ো।
হে ঈমানওয়ালাগণ, হে ঈমানওয়ালাগণ, তোমরা আমার নবীর উপর দরুদ পড়ো।
ওয়া সাল্লিমু, শুধু দুরূদ পড়লে হবে না, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং আমার নবীর উপর যথাযথ মর্যাদায় সালাম জানাও।
ওয়া সাল্লিমু, দুরূদ পড়লে হবে না, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং আমার নবীর উপর যথাযথ মর্যাদায় সালাম জানাও।
কি জানাও?
কি জানাও?
সালাম। কিন্তু সালামটা কি এমনি না যথাযথ মর্যাদায়?
যথাযথ মর্যাদায়, সাধারণ মানুষের মতো না।
সাধারণ মানুষের মতো না। আমার নবীর যে সালাম দিবা, আল্লাহ বলছেন তাসলিমা, যথাযথ মর্যাদায়।
যথাযথ মর্যাদায়।
এখন আপনারা বলেন নবীর সালামটা কি বৈশা হবে?
নবীর সালাম পয়সা হবে, পয়সা
বৈশা দিলে কি যথাযথ মর্যাদা? নবীজিকে আমরা সম্মান করতে চাই কি চাই না?
চাই কি চাই না?
এখন নবীর সম্মান কি বৈশা হবে না দাঁড়ায়া?
পয়সা হবে না দাঁড়ায়।
আচ্ছা, এখন আপনারা বলুন তো বাবা, সম্মান তাজিম কি বৈশা হয়?
এখন আপনার বলুন তো বাবা, সম্মান তাজিম কি পয়সা হয়?
বৈশা কোনো তাজিম হয়?
পয়সা কোনো তাজিম হয়?
আপনি একজন মুরব্বীর সামনে যদি দাঁড়ায়া যান, আপনি যদি বাবার সামনে দাঁড়ায়া যান, মার সামনে দাঁড়ায়া যান, তাদের হৃদয়ের মধ্যে কি বাবা, হ্যাঁ শান্তি লাগে, এমনকি তার হৃদয় থেকে দোয়া আসে।
মুরব্বীর সামনে যদি দাঁড়ায় যান, বাবার সামনে দাঁড়ায় যান, মার সামনে দাঁড়ায় যান, তাদের হৃদয়ের মধ্যে কি বাবা শান্তি, তার হৃদয় থেকে কথা ঠিক না বেঠে?
কথা ঠিক না বেঠিক? যখন মুরব্বী কইব দেখছ ছেলেটা আমার দিকে দাঁড়ায় গেছে, অর্থাৎ সে খুশি হয়, খুশি হইয়া অন্তর থেকে দোয়া করে।
যখন মুরব্বী সে খুশি হয়, খুশি হইয়া অন্তর থেকে মুরব্বীর তাজিমে দাঁড়াইলে খুশি হইয়া দোয়া করে, মা বাবার সম্মানে দাঁড়াইলে খুশি হইয়া দোয়া করে, আমার দয়াল নবী কুল কায়নাতের তাজদার, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী ছাড়া উপায় নাই।
এখন মুরব্বীর তাজিমে দাঁড়াইলে যদি মুরব্বী খুশি হইয়া দোয়া করে, মা বাবার সম্মানে দাঁড়াইলে মা বাপ যদি খুশি হইয়া দোয়া করে, আমার দয়াল নবী কুল কাইনাতের তাজেদার, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী ছাড়া উপায় নাই, এই দয়াল নবীর তাজিমে যদি আমরা নবীকে সম্মান করি, তা আমার নবী আমাদের প্রতি খুশি হবে কি হবে না?
তাজিমে যদি সম্মান করি, আমার নবী আমাদের খুশি হবে কি হবে না?
কিন্তু আজকে বাবা দেখা যায় নবীজির মিলাদ ক্যাম্প করতে চাই না।
কিন্তু বাবা দেখা যায় নবীজির মিলাদ কিয়াম করতে চাই না।
একদল আছে তারা কয় মিলাদ ক্যাম্প পাইল কই?
একদল আছে তারা কিয়াম পাইল কই?
আমি তাদেরকে বলতে চাই, পৃথিবীর জমিনে এমন কুসুম, এমন কোন আলেম জন্ম হয় নাই আমার দয়াল নবীর মিলাদ কিয়ামকে, মিলাদ শরীফকে গুনাহের কাজ প্রমাণ করত, নাজায়েজ প্রমাণ করবে, এমন আলেম নীল আকাশের নিচে জন্ম হয় নাই।
আমি তাদেরকে বলতে চাই, এমন এমন কোন আলেম জন্ম হয় নাই আমার দয়াল নবীর মিলাদ কিয়ামকে, মিলাদ শরীফকে গুনাহের কাজ প্রমাণ করত, নাজায়েজ প্রমাণ করবে এমন আলেম নীল আকাশের নিচে হয় নাই।
কারণ আমার দয়াল নবীর মিলাদ শরীফ পড়া ইবাদত, সবের কাজ, নেকের কাজ, আমার নবী খুশি হয় এবং আমার আল্লাহও খুশি হয়।
আমার দয়াল নবীর মিলাদ শরীফ পড়া ইবাদত, সবের কাজ, নেকের কাজ, আমার
জোরে কোন সুবহান।
আল্লাহও খুশি হয়।
একটু আওয়াজ দিয়ে বলুন বাবা, নবীর মিলাদ ক্যাম্প করলে গুনাহ হবে না নেক?
নবীর মিলাদ হবে না?
আচ্ছা, নবীর মিলাদ শরীফ পড়লে গুনাহ হবে এমন দলিল কেউ দিতে পারবে? আছে নীল আকাশের নিচে?
আসেন আকাশের
এদেরকে বলতে চাই, বুঝে না তো, কোরআন শরীফ পড়ে না তো ভালো করে।
বুঝে না তো, করে না তো ভালো।
আমি তাদেরকে বলতে চাই, এই ভাই, কোরআনের মধ্যে তো নবীর মিলাদের কথা আছে, তোমরা হও না যে আমি হওয়াই যাই, ভালো করে দেখো ভাই, মিলাদ শরীফের কথা আছে।
কথা আছে, মিলাদ
মিলাদ শব্দের অর্থ কি? মিলাদ শব্দটা আরবি, মিলাদ কথাটা মাউলুদ থেকে মিলাদের উৎপত্তি।
শব্দটা
মাউলুদ, মাউলুদ মানে কি? নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা করা, নবীজির জীবনী আলোচনা করা। ও জ্ঞানী শ্রোতা, আওয়াজ দিয়ে বলুন, এই কোরআনের মধ্যে নবীর জীবনী আলোচনা আছে কি নাই? নবীজির শুভ আগমনের কথা কোরআনে আছে কি নাই? যে নবীজির আগমনের কথা, নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা, এটাই তো মিলাদ।
এটাই তো মিলাদ।
মিলাদ হলো নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা করা, নবীজির জীবনী আলোচনা করা।
মিলাদ নবীজির জীবনে আলোচনা করা।
এখন আপনারা বলেন, নবীজির জীবনী আলোচনা করলে, নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা করলে কি পাপ হবে না নেক হবে?
বলেন, নবীজির জীবনে আলোচনা হবে,
তাহলে নেক হবে।
তাহলে নেক হবে।
যে এটাকে তোমরা অসুবিধা কোথায়?
অসুবিধা কোথায়?
ওরা কয় হুজুর নবী যে মিলাদ করছে, মিলাদ হয়েছে, কোরআনে আছে?
মিলাদ করছে, মিলাদ করছে, আছে।
হ্যাঁ আছে। সূরা তওবার 128 নং আয়াত, আল্লাহ বলেন, আল্লাহ বলতেছেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম।
সূরা তওবার 128 নং আয়াত, আল্লাহ বলেন, মিন আনফুসিকুম।
আল্লাহ বলতেছেন লাকাদ, এখানে লামে তাকিদ, জাআকুম তোমাদের নিকট এসেছে।
আল্লাহ বলতেছেন লাকাদ, এখানে তোমাদের নিকট এসেছে।
আল্লাহ বলতেছেন যে এইমাত্র তোমাদের নিকট এসেছে তোমাদের মধ্য থেকে একজন রাসূল।
আল্লাহ বলতেছেন তোমাদের নিকট এসেছে তোমাদের মধ্য থেকে
সুবহানাল্লাহ কোন। এখন আমাদের মধ্য থেকে আমাদের রাসূল আগমন করেছে।
আগমন করেছে।
যে নবীজি যে আগমন করেছে এটা কি কোরআনের মধ্যে আছে কি নাই?
নবীজি আগমন আছে কিনা?
এই নবীজির আগমনটাই হলো মিলাদ।
আগমনটাই হলো মিলাদ।
সহিহ তিরমিজিতে একটা বাব আছে, মা জা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সহিহ তিরমিজিতে একটা বাব আছে, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখানে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটা বাবই আছে, অধ্যায় আছে।
এখানে বাব আছে, অধ্যায় আছে।
দয়াল নবীর যে জীবনী, দয়াল নবী যে শুভাগমন কিভাবে করেছেন, কিভাবে জন্ম বৃত্তান্তর আলোচনা নিয়ে একটা ভাবই আছে।
দয়াল নবীর যে জীবনী, আগমন কিভাবে করেছেন, একটা ভাবই আছে।
ওরা মিলাদুন নবী পায় না, মিলাদ পায় না।
ওরা মিলাদুন নবী পায় না, মিলাদ পায় না।
সহিহ তিরমিজি সিয়াসিতার অন্যতম কিতাব, এটার মধ্যে একটা ভাবই রয়েছে, যে ভাবটা হলো মা যা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ নবীজির মিলাদ শরীফের আলোচনা।
ভাবই রয়েছে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
চিৎকার দিয়ে
আলোচনা।
আচ্ছা, আমার দয়াল নবী আগমন করেছেন, আমার দয়াল নবী 12 রবিউল আউয়াল তারিখে দুনিয়াতে শুভ আগমন করেছেন, এটা আমরা বিশ্বাস করি কি করি না?
আগমন করেছেন, বিশ্বাস করি কি করি না, এটাই তো মিলাদ।
এটাই তো মিলাদ। এখন আসেন, আমি তাদেরকে বলতে চাই, মিলাদ শরীফের মধ্যে আমরা সুন্নিরা যে আমলগুলা করি, এই আমলগুলারে তোমরা বেদাত, হারাম, কিয়ামত রাখ পর্যন্ত দলিল দিতে পারবে না।
কি বলতে চাই, যে আমলগুলা করি, এই আমলগুলারে তোমরা দিতে পারবে না।
আমি বলে যাই, এখানে অনেক জ্ঞানী শ্রোতা আছেন, এখানে আমরা যারা বসছি বাবা, আমরা কি মিলাদ কিয়ামের পক্ষে আছে কি নাই?
আমি বলে যাই, এখানে আমরা যারা বসছি বাবা, আছে কি নাই?
মিলাদ শরীফ পড়েননি বাবা, কিন্তু মিলাদ শরীফের মধ্যে আমরা চারটা কাজ করি। জোরে কোন কয়টা?
জোরে কোন কয়টা?
মিলাদের ভিতরে নবীজির জীবন বৃত্তান্ত আলোচনার মধ্যে আমরা চারটা কাজ করি।
ভিতরে আলোচনার মধ্যে কাজ করি,
প্রথম কাজটা করে আমরা কোরআন তালাওয়াত, কি বলেন ঠিক না বেঠিক? কি মিলাদের ভিত্তে কোরআন তালাওয়াত আছে কি নাই?
ঠিক না ঠিক? আছে কি নাই?
প্রথম শুরু করি কোরআন তালাওয়াত দিই।
প্রথম শুরু করি কোরআন তেলাওয়াত, এরপরে মিলাদ শরীফের ভিত্তি আছে বাবা
এরপরে মিলাদ শরীফের ভিত্তে আছে বাবা দুরূদ শরীফ, আওয়াজ দিয়ে বলুন মিলাদের ভিত্তে দুরূদ শরীফ আছে কি নাই?
শরীফ আছে কি নাই?
এরপরে কাজটা মিলাদ শরীফের ভিত্তে বাবা আমরা জিকির করি, আওয়াজ দিয়ে বলুন মিলাদের ভিত্তে জিকির আছে কি নাই?
আছে কি নাই?
এরপরে মিলাদ শরীফের ভিত্তে আমরা নবীজিরে সালাম জানাই, ইয়া নবী সালাম আলাইকা, এবার নবীরে সালাম জানাই।
সালাম আলাইকুম।
তাহলে মিলাদের ভিতরে সালামও আছে। তাহলে চারটা জিনিস আছে, দুরূদ প্রথম আছে কোরআন তালাওয়াত, এরপরে দুরূদ শরীফ, এরপরে জিকির, এরপরে বাবা কি সালাম।
একটা জিনিস আছে, এরপরে
আমি জানতে চাই এই চারটা জিনিস না জায়েজ না জায়েজ, খারাপ কাজ না ভালো কাজ?
আমি জানতে চাই না জায়েজ
এই চারটার কথা কোরআনে আছে কি নাই?
আছে কি নাই?
তাহলে মিলাদ শরীফের ভিত্তিতে যে চারটা কর্ম আমরা করি, একটা কর্মকে তোমরা বেদাত হারাম ফতোয়া দেওয়ার মতো, প্রমাণ করার মতো নীল আকাশের নিচে কোনো আলেম জন্ম হয় না। চ্যালেঞ্জ করলাম, কিয়ামত পর্যন্ত, হায়াত পর্যন্ত চ্যালেঞ্জ করলাম, আমরা মিলাদের ভিত্তিতে যে কর্মগুলা করি, একটা কর্ম বেদাত প্রমাণ করার মতো ক্ষমতা নীল আকাশের নিচে নাই। কথা ঠিক না বেটে?
আমরা মিলাদের ভিত্তে কোরআন তালাওয়াত করি, কি বলেন, করে কি করি না?
আমরা মিলাদের ভিত্তে করে কি করি না?
এই কোরআন তালাওয়াত কি নাজায়েজ না জায়েজ? আওয়াজ দিতে হবে, নাজায়েজ না জায়েজ? পরে আমরা দুরূদ শরীফ পড়ি, দুরূদ শরীফ কি নাজায়েজ না জায়েজ? এরপর আমরা জিকির করি, জিকিরটা নাজায়েজ না জায়েজ? এরপর আমরা সালাম জানাই, সালাম দেওয়া, নবীদের সালাম দেওয়া নাজায়েজ না জায়েজ? তাহলে নাজায়েজ কি করলাম?
তাহলে নাজায়েজ কি বেদাত হবে কেন?
বেদাত হবে কেন? এই মিলাদ শরীফ বেদাত হবে কেন? কি করি মিলাদের ভিতরে বেদাত হবে?
বেদাত হবে।
তোমরা কি বেদাত বলতে চাও? বেদাত তো দুই প্রকার, একটা বেদাতে হাসান, একটা বেদাতে সাইয়া।
বেদাত তো দুই প্রকার, বেদাতে সাইয়্যা।
তোমরা কি বলতে চাও, কোন বেদাত বলতে চাও?
কোন বেদাত বলতে চাও?
যদি বলো বেদাতে সাইয়া, তাহলে বেদাতে সাইয়া আমরা হারামের কাছাকাছি কি কাজটা করলাম বলো?
কি কাজটা করলাম বলো?
যদি আজকে মিলাদের ভিত্তে আমরা বিড়ি খাইতাম তাহলে বেদাত হইতো, যদি মিলাদের ভিত্তে গাঁজা খাইতাম তাহলে এটা বেদাত হইতো, মিলাদের ভিত্তে কেউ যদি গালিগালাজ করতো এটা বেদাত হইতো।
আমরা বিড়ি খাইতাম তাহলে বেদাত হইত, মিলাদের ভিতরে গাঁজা তাহলে এটা বেদাত। গালিগালাজ করতো এটা বেদাত হইতো।
মিলাদ শরীফের ভিত্তে যে কর্মগুলা করি প্রত্যেকটা কর্ম কোরআন দ্বারা সাবেত, কোরআন দ্বারা প্রমাণিত, তাহলে এটা বেদাত হবে কেন?
কোরআন দ্বারা কোরআন দ্বারা এটা বেদাত হবে।
আজকে এখানে যারা বসছি আমরা কি মিলাদ শরীফ পড়তে চাই কি চাই?
আজকে এখানে যারা আমরা কি মিলাদ